আসসালামু আলাইকুম দর্শক, দেশের প্রায় বেশিরভাগ জাতীয় পত্রিকায় উঠে এসেছে যে শ্রমিকের বেতন বাড়ানো হয়েছে, অতএব গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধি করা হয়েছে। এখন গার্মেন্টস শ্রমিকের বেতন কত টাকা বৃদ্ধি করা হয়েছে এই বিষয় কিন্তু প্রত্যেকটা পত্রিকায় ক্লিয়ার করে নাই। আসলে শ্রমিকের বেতন কতটুকু বাড়ানো হয়েছে কোনো একটা টেলিভিশনে কিন্তু এটা শ্রমিকদের মাঝে ক্লিয়ার করে নাই। শ্রমিকদেরকে শুধু জানানো হয়েছে যে শ্রমিকের বেতন বাৎসরিক যে বেতনটি ছিল সেই বেতনটি ছিল ফাইভ পার্সেন্ট এবং সেই বেতন বৃদ্ধি করে এখন নয় পার্সেন্ট করা হয়েছে। এখন নয় পার্সেন্ট যেহেতু করা হয়েছে, এই নয় পার্সেন্টে শ্রমিকের বেতন কত টাকা বৃদ্ধি হয় এই বিষয় কিন্তু কোনো মিডিয়াকে আমি ক্লিয়ার করতে দেখি নাই। তাই শ্রমিকের মাঝে যেই সন্দেহ রয়েছে, যেই ধোঁয়াশা রয়েছে, সেই ধোঁয়াশা কাটানোর জন্য আমি তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে চাই আসলে তাদের বেতন কত টাকা বৃদ্ধি করা হয়েছে এবং সেই বেতনটি কবে নাগাদ তারা পাবে। আসলে বাৎসরিক যেই বেতন বৃদ্ধির কথা ছিল, বিগত দিনে পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধি করার কথা ছিল, এটা সত্য। কিন্তু এখন শ্রমিক এবং মালিক পক্ষ মিলে এবং সরকার পক্ষ মিলে যেই বেতনটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো বাৎসরিক বেতন। আপনাদেরকে আবারও বলছি, বাৎসরিক বেতন, যেই বেতনটা প্রতি বছর বাড়বে সেই বেতনটা নির্ধারণ করা হয়েছে নয় শতাংশ হারে বাড়বে। তা নয় শতাংশ হারে যদি বেতন বৃদ্ধি হয় তাহলে আপনাদের বেতন ন্যূনতম মজুরি আছে এখন এই মুহূর্তে যে বারো হাজার পাঁচশো টাকা। গার্মেন্টস সেক্টরে গার্মেন্টস শ্রমিকদের বেতন ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকা যাদের মজুরি আছে তাদের মজুরি অনুযায়ী যদি নয় শতাংশ হারে বাড়ে তাহলে তাদের মজুরি প্রতি বছর এক হাজার টাকা থেকে হয়তো বা এক হাজার দুইশো তিনশো টাকা বাড়তে পারে সর্বোচ্চ। তা যদি বারো হাজার পাঁচশো টাকা হয় তাহলে তেরো হাজার পাঁচশো থেকে তেরো হাজার সাতশো টাকা হবে তাদের বেতন। ঠিক এই হারে যাদের বেতন যেরকম তাদের বেতনের সাথে ঠিক এই হারে নয় শতাংশ হারে কিন্তু বাড়বে। অতএব যাদের বেতন সাড়ে তেরো হাজার তারা পাবে সাড়ে চোদ্দ হাজার, যাদের বেতন সাড়ে চোদ্দ হাজার তারা পাবে সাড়ে পনেরো হাজার, যাদের বেতন ষোলো হাজার সাড়ে ষোলো হাজার তাদের বেতন প্রায় আঠারো হাজার। মানে এইরকম হারে কিন্তু বৃদ্ধি পাবে, হয়তোবা দুই একশো কম বেশি হতে পারে। এখন সঠিক যেই বেতন বৃদ্ধি হবে সেটি যদি হিসাব করতে যাই তাহলে ক্যালকুলেটর টিপলে কিন্তু এই মুহূর্তে হিসাব করে বোঝানো যাবে, কিন্তু আসলে ভিডিওতে এতটা হিসাব করে বোঝানো সম্ভব হচ্ছে না। তাই দর্শক, যারা গার্মেন্টস শ্রমিকরা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, যেহেতু আপনারা এই সিদ্ধান্ত মেনে নিয়েছেন সেহেতু এখন আর রাস্তায় আন্দোলন করা আপনাদের উচিত হবে না। আরেকটা কথা আমি বলবো, সেটি হলো সরকার পক্ষকে, সরকার পক্ষর একটা জিনিস উচিত অন্তত, যেহেতু গার্মেন্টস শ্রমিকের রেমিটেন্সের টাকায় দেশ পরিচালনা করা হয়, তাহলে এই গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধি নিয়ে এত দর কষাকষি কেন করতে হবে? তাই সামনের দিকে গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধি নিয়ে দর কষাকষি না করে সুন্দরভাবে তারা যাতে সন্তুষ্ট হয় সেইভাবে বেতন বৃদ্ধি করে তাদের সামনে প্রকাশ করবেন। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, সেই বিষয়টি হলো এই যে যে বেতন বৃদ্ধি করা হয়েছে, আসলে কবে নাগাদ এই বেতনটি আপনারা পাবেন? দেখেন, আপনাদের বেতন বৃদ্ধি করা হয়েছে এই ডিসেম্বর মাস থেকেই। এই ডিসেম্বর মাস থেকে বেতন বৃদ্ধি করা হয়েছে। এই বেতন আপনারা পাবেন জানুয়ারি মাসের ঠিক যেই দশ তারিখে যে বেতনটা পান আপনারা, সাত তারিখে দশ তারিখে, অতএব কেউ পান বারো তারিখে, কেউ তেরো তারিখে, ঠিক এই বেতনের সাথে কিন্তু আপনাদের যেই বেতনটা বৃদ্ধি করা হয়েছে ঠিক এই বেতনের সাথেই কিন্তু এই বেতনটা আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।